আজ সকাল সকাল উঠে আমরা বেরিয়ে পড়লাম বাগজোলা যাওয়ার উদ্দেশ্যে। তো চলো তোমাদেরকেও একটু নিয়ে যাই। দেখো সকালে কি দারুণ মিষ্টি রোদ উঠে গেছে না, এখন বাজে 7:30। তো আমরাও বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো কুমড়া স্বাস্থ্যকেন্দ্রের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। আর এইখানে যে মগরার আগে যে পেট্রোল পাম্প, সেখান থেকে একটু তেল ভরে নিলাম। তারপরে আবার বাগজোলা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এই যে ব্রিজ পার হয়ে আমরা বাগজোলার রাস্তায় ঢুকে গেছি। তো আজকে হলো বুধবার ছিল, তো সেই জন্য বাগজোলায় হাটও ছিল। তো ভাবলাম চলো বাগজোলা থেকে একটা মাদুর কেনার দরকার ছিল আর কিছু বাজার করেও নিয়ে আসবো, সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছি আমরা। তো যেতে যেতে দেখো এই যে সামনেই কিন্তু কলসুর মোড় চলে আসছে। তো কলসুর মোড়টা একটা সময় আমরা ভীষণ যেতাম এই মোড় দিয়ে স্কুলে, তো তার জন্য একটু ভিডিও করে নিলাম। তো চলো এইবারে তোমাদের বাজারের ভিতরে নিয়ে যাই। তো আমরা বাইকটা ওখানে রেখে, গ্যারেজে রেখে বাজারে ঢুকে গেলাম। তো দেখো বাজারে ঢুকেই প্রথমে এই পাখিগুলো আমার চোখে পড়লো। পাখিগুলো দেখতে এত ভালো লাগছিল। এই পাখিগুলোর কী যেন একটা নাম বলছিল, আমারও তো মনে নেই। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই একটু কমেন্ট করো। আর এইখানে দেখো খরগোশও বিক্রি হচ্ছিল, মানে এত সুন্দর লাগছিল এই পাখিগুলো, পায়রাগুলো বিক্রি হচ্ছিল। পাখিগুলো বলছিল 300 টাকা, পায়রাগুলো 250 টাকা। তারপরে লঙ্কা বিক্রি হচ্ছিল এইখানে প্রচুর পরিমাণে। আর এই দিকেও দেখো পায়রা বিক্রি হচ্ছিল অনেক অনেক। আর এই যে একটা ভাই এই পাখিগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, ও এইখানে এই পাখিগুলো বিক্রি করতে এসেছে। তো ও বাড়িতেই পোষে, তো আমরা ফোন নাম্বার নিয়ে নিয়েছি। তো ওর কাছ থেকে অনেক কমে পাওয়া যাবে। কারোর যদি দরকার হয় তোমরা অবশ্যই কমেন্ট করো, আমরা দিয়ে দেবো। ওই বাগজোলার পাশেই ওর বাড়ি। আর এইখানে দেখো পায়রাগুলোও আছে, পায়রাগুলো বলছিল 250 টাকা করে। তারপরে এদিকে দেখো হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, তারপরে এই যে বড় হাঁসগুলো জোড়া 700 টাকা বিক্রি হচ্ছিল, মানে খুবই কম দাম। আর এই যে এই পাটিগুলো নেয়ার জন্য আমরা এসেছি এই বাগজোলাতে। এগুলো না আমাদের ওইদিকে কাশীপুরে কুমড়াতে সেরকম পাওয়া যায় না। তো এইখানে বিভিন্ন ভ্যারাইটি ছিল, 100 টাকা, 150 টাকা, 250 টাকা, 200 টাকা। তো আমরা 150 টাকার একটা পাটি নিয়ে নিয়েছি মোটামুটি। তো এটা গরমের সময় বেশ ভালো হয়, একদমই গরম লাগে না খাটের উপরে পাতলে। তারপরে দেখো আমরা হাটের সাইড দিয়ে চলে যাচ্ছি। আর এইখানে দেখো কত ছাগল বিক্রি করার জন্য সবাই দাঁড়িয়ে আছে।
আর বাগজোলার হাটে বেশিরভাগই পশু পাখিগুলোই কিন্তু বিক্রি হয়। আর এখানে দেখো বিভিন্ন টাইপের এই যে চারাগুলো বিক্রি হচ্ছিল। চাষি ভাইরা কিন্তু বাগজোলা থেকে প্রচুর চারা কালেক্ট করে তাদের জমিতে লাগানোর জন্য। আর এইখানে মশলাপাতি বিক্রি হচ্ছিল। এই হাটটা পুরোই একদম গ্রাম্য হাট। আর এখানে দেখো লোহার কিছু জিনিস বিক্রি হচ্ছিল। তারপরে আমরা চলে এসেছিলাম একটা মিষ্টির দোকানে। এখানে শ্যামসুন্দর নামে এই মিষ্টির দোকানটায় এই দোকানের মিষ্টি কচুরি সব কিন্তু হেভি সুন্দর খেতে লাগে। তো ভাবলাম চলো এখানে যখন এসেছি একটু এখানকার কচুরি ট্রাই করি, কিন্তু কচুরি এখনও হয়নি, তো আমরা তার পাশের দোকান থেকেই খাবো। কিন্তু এই দোকানটাও অতটাও ঠিক ভালো লাগলো না আমার, একদমই মানে পরিষ্কার পরিচ্ছন্ন ততটা ছিল না। কিন্তু খিদে পেয়ে গেছিলো, তাও বললো যে ঠিক আছে, ও বললো দুটো করে খেয়ে নিই এখান থেকে, তারপরে ওই দোকান থেকে মিষ্টি নিয়ে যাব পরে এসে, আরও বাজারে কিছু দরকার আছে, তো তার জন্য আমরা এখান থেকে দুটো করে খেয়ে নিলাম। তো দেখো তোমাদের একটু ভাজাটা দেখাচ্ছিলাম। তো আমরা বসে গেছি, ফ্যানটা ছেড়ে দিল। আর এই যে আমাদের কচুরি দিয়ে গেল। আর এইখানে দেখো এই যে সবজিটা বুট ছিল আর আলু দিয়ে একটা সবজি করেছিল, আর এই কাগজের উপরে এরকম করে লুচি দিয়ে দিল। তো মোটামুটি লেগেছিল খাবারটাও, ততটাও আমার ভালো লাগেনি, কিন্তু শ্যামসুন্দরের খাবারের কোয়ালিটিটা অনেক ভালো। যারা বাগজোলায় খেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো কার দোকানের খাবারটা বেশি ভালো। আর তারপরে দেখো আমরা চলে গেছিলাম এই চারার দোকানে। তো ও বললো যে এসেছি যখন, তো আমাদের বাড়ির জন্য কিছু চারা নিয়ে যাই, কটা ওই যে বাংলাদেশের যে বেগুনগুলো হয় সেই বেগুনগুলো আর কটা লঙ্কার চারা। তো এখানে মোটামুটি 15টা করে চারা ছিল, ওই 30 টাকা মতো দাম নিয়েছিল। তো ওই কাকুটা বলছিল যে না এখানে তোমরা নিয়ে যাও, এই চারাটা খুবই ভালো। তারপরে আমরা নিয়ে বেরিয়ে পড়লাম। এখন দেখো আমরা কিন্তু আর রাস্তা দিয়ে মানে মেন রোড দিয়ে আসবো না, এবারে যাব আমরা কলসুরের ভিতর দিয়ে যাব। তো কলসুরের ভিতরে রাস্তাটা অনেক দিন যায়নি, কারণ কলসুর স্কুলে 2 বছর পড়েছি, তো সেই এরিয়াটা একটু দেখতে ভালো লাগছিল। তো তার জন্য বললাম যে চলো আমরা ভিতর দিয়ে একটু যাই, স্কুলটাও একটু দেখে যাই, অনেক দিন দেখি না। এখানে প্রচুর স্মৃতি আছে আমাদের, 2 বছর আমরা এই কলসুর স্কুলে পড়েছি। আমাদের কাশীপুর কুমড়া অঞ্চলের মানে ওই সাইড থেকে প্রচুর লোক ছেলে মেয়ে এই স্কুলে কিন্তু ভোকেশনাল করেছিল ওই টাইমটাই। তো দেখো তোমরা যে যে দেখবে এই অবশ্যই কিন্তু একটু কমেন্ট করো কে কে ভোকেশনাল করেছিলে ওই সময়, কমেন্ট করো কিন্তু অবশ্যই, খুব ভালো লাগবে। দেখো এই যে সেই স্কুল একই রকমই আছে এখনও, সেই আগের মতোই আছে। তো আমরা এইখানে ক্লাস করতাম, আর সামনেও একটা ঘর ছিল স্কুলে বাদেও, সেখানেও কিন্তু আমরা ক্লাস করতাম। ওইখানেও আমাদের দুটো ক্লাসরুম ছিল।
তো বেশ ভালো লাগলো এরিয়াটা দেখে। আর এখানেই এই স্কুলের পাশেই তুহিন তরফদার ব্লগ করেও, তাদেরও বাড়িটাও একটু দেখে নিলাম। ওই যে দেখো, এই যে এই দাদাদের বাড়িটাও দেখা যাচ্ছিল। তো কারা কারা দেখছো তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করো, আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো। আর সবাই ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।